টাকার মূল্য অবনমন একটি প্রতিবেদন। টাকার মূল্য হ্রাস বা অবনমন বলিতে বোঝায় $1 পাইবার জন্য বেশি টাকা দিতে হইবে। এখন $1 পাইতে হইলে 85 টাকা দিতে হইতেছে। পূর্বে ইহা হইতে কম টাকা দিলে $1 পাওয়া যাইত। গত কয়েক মাস যাবৎ এইভাবে $1-এর জন্য বেশি বেশি টাকা দিতে হইতেছে, অর্থাৎ টাকার মূল্য হ্রাস পাইতেছে। ইহার কারণগুলি হইল, ভারতীয় দ্রব্য কম দামি হইতেছে, অর্থাৎ উহার মান কমিয়া যাইতেছে। ভারতের বাণিজ্য ঘাটতি দেখা যাইতেছে। ভারত হইতে লগ্নি তুলিয়া লইয়া অন্যত্র লাগাইতেছে, যে স্থানে বেশি লাভ পাওয়া যায়। বিদেশি শিল্প কারখানা বন্ধ করিয়া দিতেছে, কারণ এখানে চাহিদা স্বল্পতা লক্ষ্য করা যাইতেছে। এই ব্যাপারটাকে এইভাবে বলা যায়, ডলারের চাহিদা বাড়িয়া যাইতেছে, কারণ ভারতীয় শেয়ার বিক্রি করে অন্য দেশে নিয়ে যাওয়ার জন্য টাকা ডলারে পরিবর্তিত করা প্রয়োজন। অন্যদিকে টাকার চাহিদা কমিতেছে, কারণ বিদেশি ক্রেতাগণ বেশি সংখ্যায় ভারতীয় দ্রব্য চাইতেছে না। ইহা ছাড়া ভারতীয় দ্রব্য ভারতেই বিক্রয় হইতেছে না, যত উৎপন্ন হইতেছে। ইহা হইতে উত্তরণের উপায় বলা যায়, ভারতীয় দ্রব্যের গুণমান বৃদ্ধি করা এবং উহার মূল্য হ্রাস করা। ভারতে বিদেশি বিনিয়োগ বাড়াইবার জন্য উৎসাহিত করা প্রয়োজন। বিভিন্ন রকমের কর হ্রাস, অন্যান্য সুযোগ সুবিধা যেমন কম দামে জমি, বিদ্যুৎ ব্যবস্থা সুলভ মূল্যে প্রদান করা প্রয়োজন। ভারতীয় সংস্থাগুলি আরও সুষ্ঠুভাবে পরিচালনা করা প্রয়োজন, যাহাতে উহাতে বেশি লাভ হয় এবং অধিক লভ্যাংশ প্রদান করে এবং যাহার ফলে সর্ব বিদেশিরা অর্থ লগ্নিতে উৎসাহিত হয়। ইহার একটি সুবিধা আছে, যেমন বিদেশিরা এখানকার দ্রব্য সস্তায় পায় এবং ইহার জন্য বিক্রয় বাড়ে এবং আন্তর্জাতিক বাণিজ্য ঘাটতি কমিয়া যাওয়ার সম্ভাবনা দেখা যায়। ইহা সময়ের অপেক্ষা, যথাসময়ে ইহার সুফল বোঝা যাইবে। সরকারের এ ব্যাপারে বিশেষ দৃষ্টি দেওয়া প্রয়োজন, যাহাতে বিভিন্ন উন্নতিমূলক প্রকল্প চালু করে। হ্যাঁ, ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন একটু।